বিপদে পড়ে গেছি গাইস, আমরা বাসায় কেমনে যাবো মুস্তারিন?
গামছা বাবা একটু সাইড দেন বাবা।
গামছা বাবা। তো গাইস আছি কোথায়?
মানে দৃশ্য দেখে মনে হচ্ছে কষ্ট সার্থক।
সো গাইস ফাইনালি আমরা উঠে পড়েছি নৌকাতে।
আস্তে ধীরে আস্তে ধীরে।
সেই জোসনা, ওয়াও, আসছি মাত্র পার হওয়া দশ টাকা।
আল্লাহ।
উঠার সময় যে কি হবে মুস্তারিন আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ,
অবস্থা দেখেন ভাই, যাওয়ার জায়গা নেই, আমরা বাসায় কেমনে যাবো? চাচি আম্মা দেখেন বাসলে দাঁড়ায় ধরতেছে। হেঁটে হেঁটে বহু দূর যেতে হবে। ও মাই গড। আসসালামু আলাইকুম everyone।
welcome to our another video. আজকে আমাদের বান্দরবানের তৃতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে দেবতাখুম।
আমার জায়গাটা অনেক পছন্দ, অনেকবার দেখছি, আমি এখানে কখনো যাই নাই।
ওই না, আমি কখনোই যাইনি, আমি সবসময় অনলাইনে মানে হচ্ছে ভিডিওতে দেখছি, ফার্স্ট টাইম নিজে যাব, খুবই এক্সাইটেড আমি। ভেলা থাকে দুই পাহাড়ের মাঝখানে পানি, তার মাঝখানে আমরা, প্রচন্ড পরিমাণে রোদ।
সেই মজা হবে।
এখন বাজে সকাল সাতটা। আমাদের গাড়িগুলো সব ধুয়ে মুছে রেডি করা হচ্ছে, গাড়িতে করে সবাই যাব আজকে।
যে যার গাড়ি সুন্দর মতো পরিষ্কার করছে, দেখছেন?
সামনে দরজা নাই,
ভাইয়া কতক্ষণের রাস্তা?
এক ঘন্টার উপরে।
হুম,
এক ঘন্টার উপর লাগবে শুধু যাইতেই। এই যেদিকে আমাদের মুস্কান ভাবেও রেডি হয়ে বের হয়ে গেছে ফারাজকে নিয়ে।
এই ক্যাম্পাস বাবা
হ্যাঁ ফারাজ চাচু। তো গাইস কালকে এই এক ছড়ি কলা কিনছিল বাপ্পি ভাই এক একশো টাকা দিয়ে, মানে এক ছড়ি, বুঝতেছেন?
একশো টাকায়, এখনো শেষ হয়নি।
আর এই এক ছড়ি কলার মধ্যে এখনো কলা এতগুলো আছে। আমরা এটা দিয়েই মূলত এখন সকালে নাস্তা করছি। আর এই কলাগুলো কিন্তু খেতে প্রচুর সুস্বাদু, যেহেতু পাহাড়ি কলা বলে কথা।
এই যে যার যার ডিউটি, এদিকে সে তার গাড়ি ক্লিন করতেছে, এদিকে ভাইয়া তার গাড়ি, আর এদিকে ভাইয়া ভাবি মিলে তাদের এম এক্স ফাইভ ক্লিন করতেছে।
গাড়িতে কেন উঠছেন না আপনারা বলেন তো? কেন গাড়িতে উঠছেন না? এত কেন লেট হচ্ছে আপনাদের? সবাই বাটাম পিটা করবো গাড়ি গাড়িতে তাতে না উঠলে।
তো ফাইনালি সবাই আমরা রেডি, একসাথে হয়েছি। আর এখন আমরা কোথায় যাবো ভাবি?
আমরা এখন যাব কক্সবাজার।
আরে আন্দাজি, এখন আমরা যাবো দেবতা ঘুমে।
হ্যাঁ, দেবতাখুম যাবো আমরা। ইয়েস, আমি জায়গার নাম বারবার ভুলে যাই, কি দেবতা না বোতা।
ভাবি কোথায় যাবো এখন আমরা কক্সবাজার। উঠো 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 মুস্তাইন, তাড়াতাড়ি উঠো।
বিসমিল্লাহ।
Fast fast fast, উঠছো?
okay, হ্যালো, হ্যাঁ আসো।
আজকে এই যে রাত ভাইরা বের হচ্ছে।
আজকে কিন্তু যে এসএমসি নাকি হইব, আজকে অনেক
টাটা বাই বাই, আমরা আগে চলে গেলাম।
হ্যাঁ
ডিহাইড্রেশন। সকাল সকাল কইছে নয়টা বাজে আমি।
আচ্ছা ভাই, সামনে এটা কি
এটা হচ্ছে মন্দির।
মন্দির? ও আচ্ছা, ওয়াও, বিশাল বড় ভাইয়া।
হুম,
ফারাজ একটু বলো তো।
আচ্ছা ওয়াও, আরে গায়ের মন্দির দেখাই যাচ্ছে না।
হ্যাঁ, রামজাদি মন্দির।
হ্যাঁ অনেক বড় রামজাদি। পাহাড়ে এই ট্রাকগুলোকে ব্যান করে দেওয়া উচিত, কারণ এদের জন্য রাস্তা মানে ফাঁকাই পাওয়া যায় না।
কেন
এই যে এত বড় ট্রাক, মানে এর কি ওভারটেক করা পসিবল?
ব্যান করে
সাইড দেন ভাই, সাইড দেন প্লিজ, তাড়াতাড়ি সাইড দেন। রে ভাই কি রোড এটা, একদম পুরা খাড়া রোড।
ইস রে, ভিউ চলে গেল, ফোন বার করলে গেল।
আর যে এই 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 পাশে হচ্ছে পাহাড়।
আসলে গেছে গা।
হ্যাঁ,
রাস্তার
খুবই সুন্দর তো ভাই রাস্তাটা। দেখেন আমরা কিন্তু গোল গোল করে ঘুরে ঘুরে নামতেছি,
আমরা ওয়াও করে নামতেছি।
আমরা ওয়াও করে নামতেছি। এই যে পাশে, এই যে এইদিকে আমার বউ,
এই দেখো এদিকে আমাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে আমার বউটা আছে, ওরা দেখা যাবে
এই পাশে ফাহিম ভাইয়ের বউ, আর এটা হচ্ছে ফাহিম ভাইয়ের একমাত্র বেবি ফারাজ কারিম।
ফাহিম ভাইয়ের বাচ্চা।
এখন আমরা দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে। ভাই সেই তো এর কাটছে কি করে ভাই, পাহাড় যে ইয়া দিয়ে বেগু দিয়ে বটি
বটি দিয়ে রে, বটি দিয়ে।
বড়ি দিয়ে গেছে।
বটি দিয়ে কাটছে না?
হ্যাঁ,
ওরে টার্নিং, আসলে টার্নিং খাইতে খাইতে অবস্থা খারাপ।
আমাদের রান্নাঘরের বটি দিয়ে।
এম ভাই এটা কি জিনিস দেখছেন কি? আরে
ও
সেই না,
ওটা কে?
বুঝতে
ওরা mustarin না? গাইজ এখন আমরা সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা মূলত কলা গাছের একটা পাহাড়।
কলা গাছের পা।
কলা গাছের পাহাড় দেখেন, এই গোটা পাহাড়ে অসংখ্য কলা গাছ, অসংখ্য। মানে অন্য অন্য পাহাড়ে অন্য অন্য গাছ থাকলেও এই দুই পাশের পাহাড়ে শুধু কলা গাছ আর কলা গাছ, কলা গাছ ছাড়া অন্য কোনো রকম কোনো গাছ নাই।
তোমার পেলেন কি?
আমরা চলে আসছি দেবতাখুমের এখানে, যেখানে দেবতাখুমের একটা সাইনবোর্ড আছে, এদিকে হচ্ছে দেবতাখুম।
ও ভালোই হয়েছে।
আমরা এখন এইদিকে যাব, আর আমাদের সাথে গাইড থাকবে হচ্ছে এই যে ভাইয়াটা।
মানে গাড়িদের মধ্যে একদম।
সবাই ঘুরে নাও, সবাই এইদিকে এইদিকে এইদিকে। জি স্যার এইদিকে যান, এদিকে যান। সো ফাইনাল আমরা চলে আসলাম দেবতাখুমে, আর আমরা এখানে গাড়িটা পার্ক করছি। এখানে পার্কিং সিস্টেমটা খুবই ভালো, মানে গোটা মাঠ জুড়ে পার্কিং সিস্টেম। আমরা সকাল সকাল আসছি, এর জন্য ফাঁকা। এই যে রাত ভাইয়া চলে আসলো। ভাইয়া যে কি করবে এখন, কি করছেন ভাইয়া? ও মাই গড, সাবাস, সেই সেই পুরাই কড়া। সময় তো বড় ভাই রাত ভাই ড্রিফট মারছে, দেখেন তার মাজদা এমএক্স ফাইভ দিয়ে। ও মাই গড,
ভাই চাকা ভেঙে যাবো, ওঠা নিচে জায়গা।
আরে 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 সেই সেই পুরাই কড়া। আপনি ড্রিফট ট্রিফট মারবেন নাকি? যান ট্রাই করে আসেন। গাইস বাপকা বেটা, বাপ সাত দিন গাড়ি মুছে, এখন দেখি বেটাও গাড়ি মুছিচ্ছে। কি করছো তুমি, গাড়ি মুছছো ফারাজ? সাবাস, বাপকা এক নাম্বার কা বেটা। তো এখানে হচ্ছে পর্যটনদের আর কি তথ্য দেওয়া হচ্ছে, আপনারা যারা যারা আসবেন তাদের সবার এখানে তথ্য দিতেই হবে।
ওই যে সামনে একটা মোড় আছে না, মোড়ের পাশে হচ্ছে আপনার ফটো তোলার মেশিন। শারমিন আক্তার আপু, আপু আপনার এখানে সিগনেচার দেওয়া লাগবে।
ইনি হচ্ছে আমাদের গাইড। এখানে আমাদের গ্রুপের সবার N I D card information collect করা হচ্ছে।
শারমিন আক্তার।
এগুলো পার্বত্য অঞ্চলে আসলে কিন্তু অবশ্যই সাথে আইডি কার্ড রাখতে হবে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আইডি কার্ড না থাকলে আপনারা এখানে এসে ঢুকতেই পারবেন।
কোথাও ঘুরতে। ইনি হচ্ছেন আমাদের গাইড, মানে ট্যুর গাইড আর কি। এখানে আমাদের সবার ইনফরমেশন লেখা আছে, আর ওনার ইনফরমেশন এখন লিখতেছে। আপনার নাম কি ভাইয়া?
আল্লাহ তোমার উপরটা ফেলা দিছি।
উহাইমং মারমা সানাম, মারমা সানাম।
উহাইমং মারমা সানাম। আচ্ছা, মারমা আপনি?
জি,
এখান থেকে আমরা আবারও গাড়ি নিয়ে আর একটু সামনের দিকে যাব, তারপরে গাড়ি থেকে নেমে দেন হেঁটে হেঁটে যাব,
এখান থেকে যদি আমরা হেঁটে দেবতাখুম যাই তাহলে এখান থেকে লাগবে প্রায় দেড় ঘন্টা, বাট আমরা গাড়ি নিয়ে আরেকটু অন্য রাস্তাতে কাছাকাছি যাবো, ওখান থেকে হয়তো আমরা আধা ঘন্টা হাঁটলেই হয়ে যাবে। একটু রাস্তা মানে কম হাঁটার জন্য আমরা আবারও গাড়িতে উঠতেছি।
হয়ে যাবে। কি সুন্দর পাহাড়, পাহাড়িদের গ্রাম,
আজকে বিয়ে হবে।
বিয়ে
খুবই সুন্দর, মাটির উপরে উঁচা করে বাড়ি করা।
সেই তো। আমরা চলে আসছি আর কিছুটা দূরে আমাদের সেই দেবতা কুমটা। আর আমি এখানে পাইছি হচ্ছে এই চকলেটের গাছ, চকলেট, এই কাজু বাদামের গাছ।
কাঠবাদামের গাছ।
দেখি গাইস, লাইফে ফার্স্ট টাইম নিজের চোখে কাজু বাদাম দেখলাম, এই যে দেখেন।
হ্যাঁ, খায়ও না রে, খায়ও না রে,
আর এটা কিন্তু খাওয়া যায়, এটা কিন্তু খাইতে মিষ্টি, সেই মিষ্টি।
তুই যে বললি ওহেন হয়ে গেছে, মজা হয়ে গেছে।
ওয়াইন, ওয়াইন ভাইয়া, pure wine, pure wine. Guys এখন আমরা দেবতাখুমের যে ট্রেকিংটা আছে এটা শুরু করে দিছি। এখন আমরা হেঁটে হেঁটে বহু দূর যেতে হবে। আর গাইস সামনে রাস্তাটা জাস্ট দেখেন, এই যে
চলো না হারিয়ে যাওয়া,
আমরা মাত্র মানে মাত্র হাঁটা শুরু করলাম আর মাত্র হাঁপাই গেছি। মানে উফ, আজকের গরমটা বেশি তো, সামনের ভিউ তো পুরাই মাশাআল্লাহ।
তাতে হাঁপাই গেছি। দেখো সামনের ভিউ, মানে অবস্থা।
এই যে
না কোথায় গেল আর আমরা কোথায় একটা পানির বোতল নেন।
সরি,
সবাই কত উঁচা থেকে নিচে নামছে। এই যে এই চাচি আম্মা দেখেন বাসলে দাঁড়ায় ধরতেছে। আমরা পার হচ্ছি বাঁশের একটা সাঁকো, এত পরিমাণ রিক্সি।
ও বাবা গো, সামনে দেখো কিরকম
এই যে হু হু, আমি খালি পায়ে হয়ে গেছি অলরেডি। দেখেন এখানকার রাস্তা কি রে ভাই, মই মই লাগাই দিছে রাস্তা তোমার, উষ্টা মুষ্টা খায় পড়ি নাকি।
মই মই। আমাকে দেখো,
দেখেন এখানে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, খুবই ডেঞ্জারাস।
রাস্তা বানানো হয়েছে, খুবই ডেঞ্জারাস রাস্তা।
দেখেন এই পাশে দেখেন পড়লেই পুকুর হয়ে যাবো একদম। দেখতে তো পাচ্ছেন আমরা একদম পাহাড় থেকে মানে উপর থেকেই এরকম সিঁড়ি করা হয়, যে উপর থেকে এরকম সিঁড়ি করা, মানে আমরা একটা পাহাড় যা সিঁড়ি বেয়ে নামলাম। ওঠার সময় যে কি হবে mustarin আমি তো বুঝতে পারতেছি না, খুব ভয় লাগতেছে আমার, খুবই কষ্ট হবে একবারে শেষ, জান বের হয়ে যাচ্ছে একবারে।
হ্যাঁ, ওঠার সময় খুব কষ্ট হবে, নামতেই এত কষ্ট।
এইখানকার যে প্রাকৃতিক দৃশ্য mustarin, এখানকার প্রাকৃতিক দৃশ্য তোমার কাছে কেমন লাগতেছে বলো?
সুন্দর, নাইস
খুবই সুন্দর। দেখেন নিচে ওই যে লেক না ঝিরি, যাই হোক কিছু একটা হবে, খুবই সুন্দর।
ঝিরি এটা।
মানে এই পাশে পাহাড়, এই মাঝখানটা ফাঁকা, আর এই দিক দিয়ে আমরা নেমে আসলাম। এন্ড আমরা যাচ্ছি হয়তো ওই সাইডটাতে।
আরে আল্লাহ, ও ও মা গো,
লেগে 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 চলে আসছি, মাত্র পার হওয়া দশ টাকা।
দশটা সবাক পার করবে এভাবে?
ইয়েস, করবো নাকি আর দুধ মানব সেবা করবো না, খালি সিঁড়ি বাইতে বাইতেই দিন শেষ।
ইরেসি, এই জুতা কি এখান থেকে কিনলে আপু?
ইয়েস, ইউটিউবার সবাই সাবস্ক্রাইব করে দিবেন গাইস, কারণ এই কষ্টটা আপনাদের জন্যই করছি।
কত করে নিছে?
কি পার করছি গাইস, পুরাই জোস। আমরা যাচ্ছি আদিবাসীদের আর কি বাসার ভেতর দিয়ে, মানে এটা হচ্ছে আদিবাসী পাড়া।
আসো।
ওনাদের পাড়াটা কত সুন্দর দেখছি mustarin।
হ্যাঁ, এত দূর হাঁটে আসতে আসতে কি অবস্থা হয় এটা চিন্তা।
হ্যাঁ, মানে আমরা ভাবতেছি যে ওনারা প্রতিদিন এখানে হেঁটে হেঁটে আসে, কেমনে আসে?
আল্লাহ,
দেখেন ওই যে ওনাদের বাসা এগুলা। আমরা খালি উঁচা থেকে নিচেই নামতেছি, নিচেই নামতেছি, নিচেই নামতেছি।
যাওয়ার সময় যে কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে।
সে শালা গালি দিচ্ছেন, শালা গালি,
শালা গালি দিছে।
পায়ে কি হয়েছে?
তো কি এটা?
তাই না?
শালা গালি না তো
তো গাইস ফাইনালি অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে, পাহাড় নামার পরে আমরা চলে আসলাম।
ফাইনালি আমরা চলে আসছি
বাট আমরা কোথায় আসছিলাম আমরা বুঝতে পারতেছি না। কোথায় এটা?
দেবতাখুম, ওই যে লেখা আছে।
এটাই এটাই মেন Debotakhum.
হ্যাঁ
Oh my god, finally আসলাম। এসে দেখলাম এখানে একটা ছোট ছেলে শরবত বিক্রি করতেছে। এটা আসলে খুব দরকারি একটা জিনিস। এই যে শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত। দেখি, এই জানো mustarin,
তো থাকলে দিয়ে দে না,
এই কি আসতেছে দেখো তোমার দিকে, শরবত।
দাও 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 দাও। ও আল্লাহ,
তুমি তো ওই সাইডে দেখাও। আমরা মাত্র শরবত টরবত খেয়ে আবারও বের হয়ে পড়লাম আমাদের ট্রেকিং এর উদ্দেশ্যে, কিন্তু আসলে এখানে শেষ না, আর সামনে।
আমি ভাবছিলাম ওখানেই শেষ, এখন দেখি আরো হাঁটতে হবে।
কিন্তু এই জায়গাটা ভাই খুব জোস, একটু কষ্ট হইলেও মানে অন্যরকম একটা সুন্দর।
দেখাও পিছনে ভিউ,
এই যে পিছনটা দেখেন, জাস্ট পিছে দেখেন, এই পাশটা পুরোটাই দেখেন, মানে একটা অন্যরকম সুন্দর, আমার বউয়ের মতো সুন্দর।
খুবই সুন্দর। এই জায়গায় দেখো, ইস
আমরা যাবো তো একটা ঘন্টা ধরে হাঁটতেছি, বাপরে বাপ।
আল্লাহ,
মানে আমাদের শরীরে আর বিন্দু পরিমাণ এনার্জি নাই। আমরা খালি এটাই চিন্তা করতেছি যে আসলে যার সময় যাবো কিভাবে। আসলে হয়েছে কি, যদি সমতল জায়গাতে হাঁটাহাঁটি করতাম মানে এটা কিছু মনে হইতো না, কিন্তু এটা আর কি পাহাড় বেয়ে, মানে এক পাহাড়ের ওপর দিয়ে নেমে আবার আরেক পাহাড়ে উঠে আবার নামতে হচ্ছে।
সমস্যা ছিল না, পাহাড়,
প্রায় এক ঘন্টা ধরে আমরা হাঁটতেই আছি। এই জায়গাটা দেখছো mustarin, সেই জোস না?
আল্লাহ।
Wow, hello, it's a good experience guys, পুরাই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। পানি দেখছো? ওয়াও, ও মাই গড। মোটামুটি আমরা মনে হয় চলে আসছি, বুঝছো mustarin?
হ্যাঁ
যেহেতু যে পানি দেখা যাচ্ছে, হয়তো বা সামনে গেলেই ওটা পাওয়া যাবে।
চলো।
রাস্তাটা খুবই খারাপ, এখানে একদম পিছলা হয়ে আছে দেখেন। কি আল্লাহ, খুবই mustarin একদম সামনে সাবধানে যাবে বাবু।
আচ্ছা,
গাইস যাবতীয় এক ঘন্টারও বেশি সময় ধরে হাঁটার পর আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে।
কিন্তু এখানে এত ভিড়।
বাট এখানে যে ভিড়ের ভিড়, মানে কেমনে কি করবো এখানে। আমি আর mustarin বসে আছি।
এখানে আমরা ওয়েট করতেছি, এখানে একটা নৌকা আসবে, ওই নৌকা ওই যে ওই নৌকাটা ওইদিকে আমাদের পার করবে, দেন আমরা হচ্ছে বাঁশের ভেলায় উঠবো আর পুরোটা ঘুরবো, যেটার জন্য আমরা এত কষ্ট করে এখানে আসলাম ফাইনালি।
আমরা তো সিরিয়াল পেয়ে গেছি mustarin, বুঝছো?
গামছা বাবা একটু সাইড দেন বাবা,
গামছা বাবা সাইড দেন গামছা বাবা। ভাই কি ভিড় দেখো, দূর অব্দি পর্যন্ত একদম প্রচুর ভিড়, যে পরিমাণ ভিড় এদিকে।
সেই ভিড়। এটা আমাদের নৌকা, এখানে যাব।
সবাই সবাই হ্যাঁ এই নৌকাতে আমরা যাব।
মানুষের রিয়াকশন দেখো, মানে এখানকার সবাই আমাদেরকে চিনে।
সো গাইস ফাইনালি আমরা উঠে পড়েছি নৌকাতে, এই যে জোস।
আস্তে ধীরে আস্তে ধীরে
ফাইনালি আমরা চলে আসলাম। এবারে আসো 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 আসো।
এই নৌকা করে আমরা এপারে আসলাম, আর এপাশে আমরা, হ্যাঁ চলো এবার আমরা কোথায় যাবো?
আজকে তো তোমাকে রেখে আমি একাই বসে পড়েছিলাম, বুঝছো? তুমি কি কষ্ট পাইছো?
ওইদিকে, ওইদিকে যাবো ভেলাতে, আসো।
ইয়েস, এখন আমরা যাবো এইদিকে। ভাই রে ভাই কি জায়গা এটা, হ্যাঁ খুবই জোস।
ওয়াও,
মানে আমরা মানে চারিপাশে পাহাড় দেখেন, চারিপাশে পাহাড়, আর আমরা একদম পাহাড়ের মাঝখানে একটা ফাঁকা জায়গাতে আটকে আছি।
হ্যাঁ
পাশে পার হয়ে এসে একটা দোকানে বসছি, এখানে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, হালকা নাস্তা পানি, যাতে আমাদের শরীরে এনার্জি পাই না।
সবাই খেতে বসছে। হ্যাঁ নাস্তা পানি,
এনার্জি ছাড়া তো ওখানে যে আমরা চলাফেরা করতে পারবো না।
আমরা সকাল থেকে কিচ্ছুই খাইনি।
পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ওদিক খাও, কি খাও না খাও, এখানে এসে নুডলস খাও।
আসলে কাপ নুডলসগুলো কিন্তু অনেক টেস্টি,
কি অবস্থা তোমার?
গুড।
টাইম পাইছি এ পাশে এসে, এখন আমাদের সিরিয়াল আসেনি। এখানে সিরিয়াল ওয়াইজ হচ্ছে মেনটেন করে তারা, যাতে সিকোয়েন্সটা ঠিকঠাক থাকে।
মানে এখানেও সিরিয়াল, সব জায়গাতে খালি সিরিয়াল আর সিরিয়াল।
পানি ফ্লো হচ্ছে।
তো গাইস দেখেন আমি এখন কত দূরেই আমার বউয়ের থেকে।
আর এই যে
এই জায়গাটা অনেক ঠান্ডা আর অনেক জোস। তাড়াতাড়ি আসো এদিকে mustarin। আমরা ছিলাম এইদিকে, রোদের কারণে আমরা চলে আসছি এখন এইদিকে। এই দিকটার পরিবেশটা দেখছো mustarin, খুব ঠান্ডা না বলো?
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ও মা,
এখন আমরা আবারও পাহাড় বেয়ে বেয়ে চলে যাচ্ছি ওই সামনের দিকে। আমরা খুবই টায়ার্ড, আমরা রোদে ওই পাশে ছিলাম, গরমের ইয়াতে আমরা আসলে এই পাশে পার হয়ে আসছি।
এক এই লাইফ জ্যাকেট তো ওই পারে। আল্লাহ,
আর এখনো আমরা কতক্ষণ যে লাগবে আমাদের সিরিয়াল এটা আল্লাহই জানে। আর অবস্থা একদম শেষ।
তিরিশ মিনিট।
আমি আর আসবো না ভাই কোনোদিন এখানে।
এই শোনো শোনো,
সেফটির জন্য সবাইকে লাইফ জ্যাকেট পরাই দিচ্ছে ভাইয়া, সেফটি ফার্স্ট। পরানো হচ্ছে, সাঁতার জানে না।
আমি সাঁতার জানি না গাইস,
হ্যাঁ বাইন্দে দেন একবার, বাইরে বাইরে দেন, টাইট করে টাইট করে বেঁধে দেন, যাতে মনে করেন পড়লেও না খুলে যায়।
একবার টাইট করে বাঁধতে দেন,
ঠিক আছে, ওকে।
একবার টাইট করে দেন, কোনো সমস্যা নেই, একবার টাইট করেন। রেডি? সবাই এখানে লাইফ জ্যাকেট পরে নিচ্ছে।
গাইস কিভাবে ফারাজ লাইফ জ্যাকেট পরছে, ওর কি কিউট লাগতেছে। এই ফারাজ, ওর কি লাগতেছে দেখছো ফারাজ রে?
কিউট।
সেই আমরা ওয়েট করতেছি, আমাদের ভেলা এখন আসে নাই। ভেলা আসলে আমরা আর কি উঠবো।
যেগুলো আসতেছে সেগুলো সব এরকম, এগুলো ভেলাতে ওঠা যাবে না।
এগুলো ভালো না, এগুলাতে উঠলে আমাকে তোকে খুঁজে পাওয়া যাবে না শিওর।
এই যে এখানে একটা ভেলা অলরেডি ডুবতেছে দেখো, এই যে ওখানে একটা ভেলা অলরেডি।
হ্যাঁ আর এই যে এখানে তো একটা অলরেডি ডুবেই যাচ্ছে, দেখেন কি অবস্থা।
এগুলো নেওয়া যাবে না, ভালো দেখে নিতে হবে।
ভালো দেখে নিতে হবে, এগুলো নেওয়া যাবে না। সেফটির জন্য আমরা দুজনে লাইফ জ্যাকেট পরে নিছি, কারণ সেফটি ফার্স্ট।
ওই যে বিতি ভাবি আর রাত ভাইয়া দেখো।
আর যে বিথি ভাবে রাত ভাই কিন্তু উঠে গেছে অলরেডি। এই যে তোমার কেমন লাগতেছে? ভয় লাগতেছে কি?
হ্যাঁ একটু ভয় লাগছে।
কোনো ভয় নাই, আমি আছি, বুঝছো।
আচ্ছা
আমাদের ভেলা পেয়ে গেছি আমরা নিচে যে ওইটা।
দেখ, ওটাতে কেমনে উঠবো আমি?
ও ভাই ভয় লাগতেছে আমার।
উঠতে পারবো?
আরে এই যে দেখেন এটা কি করতেছে দেখেন।
বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ।
যাও চলে যাও, পিছে চলে যাও। বিসমিল্লাহ, সাবধানে পিছে বসো ওখানে। আচ্ছা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ
আমাদের টিমের অলরেডি সবাই পিছনে, মানে আরো সামনে। আমি উল্টা হয়ে বসছি যাতে ওর মুখোমুখি হতে পারি, মানে ওর মুখ দর্শন করতে পারি। করো করো করো, চালাও।
আর পারছি না রে, আর পারছি না,
আল্লাহ রে, মাঝ পথে এসে এভাবে আমাকে ছেড়ে দিবে আমি তো ভাবতে পারিনি।
আরে না। ও মাই গড, মারাত্মক সুন্দর গাইস, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর দেখছেন, অপরূপ সুন্দর।
মানে এতক্ষণ কষ্ট করে এখানে আসছি না, এই মানে দৃশ্য দেখে মনে হচ্ছে কষ্ট সার্থক।
হ্যাঁ দেখেন কেমন সুন্দর, আমাদের মাথার উপরে দেখেন কি খুবই সুন্দর।
আসো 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 আসো,
আজকে আমার দম বের হয়ে গেছে গাইস, ওরে বাপ রে বাপ।
কি যে সুন্দর এই জায়গাটা।
ও এখানকার অবস্থাটা জাস্ট দেখেন, আমরা সামনে এক ফোঁটাও আঁকাইতে পারতেছি না, মানে এখানে এরকম একটা অবস্থা, কিছুই বলা নাই। জ্যাম লেগে গেছে গাইজ, ভেলার জ্যাম লেগে গেছে। এতদিন শুনতাম বাসের জ্যাম, ইয়ার জ্যাম, কিন্তু এখন দেখেন টিকটক। গাইজ আছি কোথায়? London, America. ভাঙাটা লিখছেন কেন? সেই সেই পুরাই সেই অপোজিটে ভাবি, তার উপরে আমি, ভাবি দেওর, ভাবি দেওর, ভাবি। এখানে জাস্ট অবস্থা দেখেন ভাই, যাওয়ার জায়গা নেই। আমরা বাসায় কেমনে যাব? বিপদে পড়ে গেছি গাইজ, আমরা বাসায় কেমনে যাবো? mustarin বাসায় কেমনে যাবো? এই যে বেলা ডুবে গেল, ডুবে গেল, ফেসে গেছি গাইজ, এখানে এসে ফেসে গেছি গাইজ, পুরা দমে ফেসে গেছি। দেখেন এখানে বোটে বোটে ধ্বংস লাগছে গাইজ, এত পরিমাণ বোট এখানে একটার সাথে একটা ধ্বংস লেগে শেষ হয়ে যাচ্ছে।
চলো আর বোট কই?
mustarin
ও বাবা গো,
এই এখন আমরা আছি ভেলার উপরে। mustarin কেমন লাগছে?
ভালো। তুমি চালাও না কিসের জন্য?
সেই জোস জোস।
চালাও
আমি কেন চালাবো, তুমি তো চালাচ্ছ। আমি বসে আছি এই যে ফাহিম ভাইয়ের সামনে। কেমন কেমন মিয়া ফিলিংস কেমন? দেখেন গাইস আমাকে কি রে, না আমি পিছিয়ে চলে যাবো ভাই, মেলা পিছিয়ে চলে যাবো, এরকম করেন না। গাইজ আমাদের রাইড শেষ, একদমই শেষ গাইজ আমাদের অবস্থা।
না, ভালো, মানে দৃশ্যটা অনেক সুন্দর, যদিও কষ্ট অনেক ভেলা চালাইতে, তবে ভিতরে অনেক সুন্দর। দুই পাশে পাহাড়, মাঝখানে পানি, তারপর ভেলা, অনেক সুন্দর।
গাইজ আমাদের ঘোরা শেষ, আমরা আবারও সেই নৌকা করে ব্যাক চলে যাচ্ছি বাসাতে। গাইজ আমরা নৌকা থেকে নেমে আবারও সেই পথে হাঁটা শুরু করেছি। আল্লাহ জানে কি করে যাব, মানে আরেকবার শরীর সুস্থ ছিল তখনই আর কি মনে করেন আসতে খুব কষ্ট হচ্ছিল, এখন মনে করেন আরো নৌকা টোকা চালাইছি, ভেলা চালাইছি, শরীরে একদমই এনার্জি নেই। এবার যে কি হবে। আপনারা এখানে বসে আছেন কেন?
তুমি এদিকে একটু তাকাও তো, এদিকে উঠবো কয়েক কয়দিনে আমি। এগুলো দেখা উঠে গেছে উপরে।
ওহো ইয়েস, থাকেন ভাবি, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্যদিন।
এগুলো
Bye bye, tata.
আমি আর জীবনে এগুলো দেখা আসবে না।
Guys দেখছেন ভাই রে ভাই, পাহাড়ে নামাটা যতটা কঠিন ছিল তার থেকে মনে করেন দুইশো তিনশো চারশো পাঁচশো গুণ বেশি হচ্ছে ওঠা।
তো গাইজ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন অবশ্যই।
এই যে আপনাদের ম্যাডাম অসুস্থ হয়ে গেছে, কিরকম
আল্লাহ আল্লাহ, হার্টবিট।
কি অবস্থা তোমার? হ্যাঁ কি অবস্থা?
যারা অত স্ট্রং না তারা আসবেন না।
ওরে বাবা, তারা কিন্তু আসবেন না সে বলে দিল। আরে চলো তাড়াতাড়ি, আমাদের টিমের সবাই চলে গেছে।